আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করতে চলছি এটি হলো প্যানাক্স জিনসেং। আলোচনা শুরুতে বলবো এই প্যানাক্স জিনসেং এটি কেন একজন মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান এবং এটি কোন রোগের জন্য খেয়ে থাকে এবং কতদিন খেতে হয়। তবে ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্যানাক্স জিনসেং একটি প্রাচীন ভেষজ উদ্ভিদ যা মূলত চীন, কোরিয়া এবং রাশিয়ার কিছু অংশে জন্মায়। একে আসিয়ান জিনসেং বা কোরিয়ান জিনসেং নামেও ডাকা হয়। এটি হাজার হাজার বছর ধরে প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আর এই প্যানাক্স জিনসেনকে বাজারে 500 মিলিগ্রাম ক্যাপসুল আকারে নিয়ে এসেছেন বাংলাদেশের সুনামধন্য অনেক ফার্মাসিউটিক্যালগুলো। তার মধ্যে উল্লেখযোগ্য হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল এর gintex, রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল এর প্যানাসিং এবং রেনেটা ফার্মাসিউটিক্যাল এর জিনেরা ও আরও অন্যান্য কোম্পানিগুলো অন্য অন্য নামে বাজারে নিয়ে এসেছেন। চলুন দেখে আসি এই প্যানাক্স জিনসেং কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই প্যানাক্স জিনসেং প্রথমত যেটি কাজ করে থাকে, এটি শারীরিক ও মানসিক শক্তি বাড়ায়। যারা শারীরিক ও মানসিকভাবে একেবারেই দুর্বল তাদের জন্য এটি বেস্ট একটি মেডিসিন হতে পারে। এটি ক্লান্তি দূর করে, শক্তি ও সহনশীলতা বৃদ্ধি করে এবং সাধারণ শক্তিবর্ধক হিসেবে কাজ করে এবং মানসিক চাপ ও উদ্বেগ কমাতে এটি সাহায্য করে থাকে। দ্বিতীয়ত বলবো যে কাজটি করে থাকে, এটি মানুষের শরীরে ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। যাদের ঠান্ডা কাশি অতিরিক্ত লেগে থাকে তাদের ঠান্ডা কাশির বিরুদ্ধে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। তৃতীয়ত বলবো এই প্যানাক্স জিনসেং যে কাজটি করে থাকে সেটি হলো পুরুষের যৌন দুর্বলতা দূর করে। যেসব পুরুষের যৌন উত্তেজনার সময় পুরুষাঙ্গ শক্ত হয় না বা শক্ত হলে ধরে রাখতে পারে না, তাদের জন্য এই মেডিসিনটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। যাদের মিলনের আগেই বা খুব দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং যাদের যৌন ইচ্ছার অভাব, এক কথায় বলা যেতে পারে যাদের কামোদ্দীপক এবং লিঙ্গ উত্থানজনিত অপারগতা বা অক্ষমতা আছে, তাদের জন্য এই মেডিসিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন হিসেবে কাজ করে। আপনার যদি কোনো প্রকার যৌন দুর্বলতা থেকে থাকে তাহলে অবশ্যই এই মেডিসিনটি গ্রহণ করতে পারেন। যেহেতু এই মেডিসিনটি 500 মিলিগ্রাম ক্যাপসুল আকারে বাজারে পাওয়া যায়, তাই এই মেডিসিনটি গ্রহণ করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে একটি করে ক্যাপসুল এবং রাতে একটি করে ক্যাপসুল গ্রহণ করতে পারেন, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা গ্রহণ করতে পারেন। এটি ভালো ফলাফলের জন্য একটানা 2 থেকে 3 মাস গ্রহণ করা লাগতে পারে। এই ক্যাপসুলটির বাজার মূল্য সাধারণত 10 থেকে 15 টাকার মধ্যে হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আপনারা জেনে খুশি হবেন যে সম্পূর্ণ ভেষজ এবং আয়ুর্বেদিক উপায়ে প্রস্তুতকৃত হওয়ায় এই ক্যাপসুলটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে সামান্য ঘুমের সমস্যা, মাথা ব্যথা, বমি বমি ভাব, উচ্চ রক্তচাপ এবং হরমোনের ভারসাম্য বিঘ্ন হতে পারে। তবে এসবের কোনো একটি সমস্যা দেখা দিলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। তবে এই ক্যাপসুলটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।